সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
জামাই ষষ্ঠীর সকালে গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গেল হুগলির কোন্নগরের এক যুবক। সকাল সাড়ে 8টা নাগাদ ঘটনাটি ঘটেছে কোন্নগর বারো মন্দির ঘাটে। এই ঘটনায় বারো মন্দির সংলগ্ন ঘাটের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকার সাধারণ মানুষ। স্থানীয় সূত্রের খবর, মৃত ওই যুবকের নাম ত্রৌনক গোস্বামী, বয়স 20 বছর, কোন্নগর আনন্দম এলাকার বাসিন্দা সে। সকাল সাড়ে 8টা নাগাদ জিম সেরে গঙ্গায় এক বন্ধুর সাথে স্নান করতে এসেছিল ত্রৌনক। স্নান সেরে উঠে পরবর্তী সময় পা ধোয়ার জন্য ফের জলে নেমেছিলেন তিনি। সেই সময়ই জলের স্রোতে তলিয়ে যায় ওই যুবক। সঙ্গে থাকা বন্ধু বাঁচানোর জন্য গামছা ছুড়লেও তা ধরতে না পেরে গঙ্গার জলে তলিয়ে যায় সে। খবর পেয়ে ঘটনাস্থলে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম ও কোন্নগর ফাঁড়ির পুলিশ এসে উপস্থিত হয়। বিপর্যয় মোকাবিলা দল কিছুক্ষণ খোঁজাখুঁজির পরই বারো মন্দির ঘাট সংলগ্ন গঙ্গার পাড় থেকেই দেহ উদ্ধার করে। এই ঘটনার পর থেকে স্থানীয় বাসিন্দারা তাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন। স্থানীয় বাসিন্দাদের দাবি, কিছু বছর আগে পর্যন্ত বারো মন্দির ঘাটের সেফটি মেজারমেন্ট স্বরূপ দড়ি, টিউব ও লাইফ জ্যাকেট রাখা থাকতো, কিন্তু বর্তমান সময়ে সেসব কিছুই আর অবশিষ্ট নেই। স্থানীয়দের দাবি, যদি এই সমস্ত সরঞ্জাম থাকতো তাহলে হয়তো আর ছেলেটিকে বাঁচিয়ে নেওয়া যেত। ঘটনায় শোকের ছায়া পড়েছে মৃত ওই যুবকের পরিবার পরিজন ও বন্ধু বান্ধবদের মধ্যে। তাদের বন্ধুদের কথায়, আগামী মাসেই দেহ সৌষ্ঠব প্রতিযোগিতায় নামার প্রস্তুতি নিচ্ছিলেন ত্রৌনক। আজ সকালে প্রতিদিনের মতন জিম করতে গিয়েছিল সে। গঙ্গায় স্নান সেরে বাড়ি ফেরার কথা ছিল তার, কিন্তু শেষ নিয়তির কাছে হার মানতে বাধ্য হলো ত্রৌনক।